বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি। এটা ট্যাগ নাম্বার হচ্ছে তিন এবং চার নাম্বার ট্যাগ। হাসান পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি তিন এবং চার নাম্বার ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করার অপশন নাই ভাই। এটা সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি। এটার ট্যাগ নম্বর হচ্ছে তিন এবং চার। এটা গরমে সারাদিন ফ্লাইং করবে। এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না, অনেক ভালো ভালো কবুতর আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন। একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি একশো আঠাশ বেবি। আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই টেডি একশো আঠাশ এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভিউয়ার্স। যেহেতু রমজান মাস চলতেছে, একটা অফার চলতেছে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে Hasan Pigeon all agro. Facebook আইডির নাম হচ্ছে হাসান পিজন, টিকটক আইডির নাম হচ্ছে হাসান পিজন। আপনাদের কারও যদি পছন্দ হয় আপনারা এই টেডি একশো আঠাশ বেবি পেয়ারটা নিতে পারেন। নর্মালি কনফার্ম আছে, পাঁচ এবং ছয় নাম্বার ট্যাগ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন ভাই। রমজান উপলক্ষে দুইশো টাকা ছাড় ভাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, একদম আঠারোশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান বেবি। মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ব্রো, পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। Psaki teddy forty one, tag number হচ্ছে উনপঞ্চাশ এবং পঞ্চাশ। ভাই দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দাঁড়ায়। আর ভিউয়ার্স, এগুলো গরমে সারাদিন ফ্লাইং করবে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। অনেক সুন্দর বেবি সাকি টেডি ফোরটি ওয়ান। আপনারা জানেন গরমের কবুতর, টেডি কবুতর গরমের কবুতর, আপনারা নিঃসন্দেহে যারা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ করতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করুন, অনেক সুন্দর বেবি। এটা পাঁচ পরের বেবি, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন, নর মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। পাঁচ পরে আছে এই বেবি পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, পাঁচ পরের বেবি মাত্র দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারবেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই। একত্রিশ এবং বত্রিশ নম্বর ট্যাগ, ওমান টেডি, পাঁচ পরের বেবি, নরমাদি কনফার্ম আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, একদম দুই হাজার টাকা ভাই। দুই হাজার টাকা হলে বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি বেবি, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে এক এবং দুই নাম্বার ট্যাগ।
এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকায় ভাই, মাত্র চোদ্দোশো টাকায় এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। আর ভিউয়ার্স, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে হাসান পিজন অল অ্যাগ্রো। আপনারা ওই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, ওটা হচ্ছে আমার বড় চ্যানেল। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম চোদ্দোশো টাকা ভাই, চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ। পবিত্র মাহের রমজান উপলক্ষে দামের দিক থেকে অনেক ছাড়। আপনারা এই অফার মূল্যে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র চোদ্দোশো টাকায় অফার মূল্য। এটা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি বেবি, এটা ট্যাগ নাম্বার হচ্ছে সতেরো এবং আঠারো নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এই সমস্ত বাচ্চা কাচ্চা আপনারা উড়ান ভাই, উড়াইলেই বুঝতে পারবেন ভাই কি জিনিস, ঠিক আছে? আপনারা গ্যারান্টি সহকারে উড়বেন, উড়বে না ডাইরেক্ট ফেরত। এটা নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি এটা লক্ষ্য করেন, সতেরো এবং আঠারো আঠারো নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। মিয়ানাজির সালারা টেডি বেবি একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, ঠিক আছে? মিয়ানাজির সালারা টেডি বেবি একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আপনারা কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি, মাশাআল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, নরমাদি কনফার্ম আছে ভিউয়ার্স। এই গলায় লাল বেবি পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে এগারো এবং বারো নম্বর ট্যাগ, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই গলায় লাল বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এদের যেমন বাজি তেমন ফ্লাই, মাত্র পনেরোশো টাকা ভাই, যেমন বাজি তেমন ফ্লাই, ফ্লাই করবে না, বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই গলায় লাল বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। অনেক সুন্দর বেবি, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনারা চাইলে এই বেবি পেয়ারটা নিতে পারেন, গলায় লাল বেবি মাত্র পনেরোশো টাকায় ভিউয়ার্স। এটা মাত্র শুধুমাত্র হাসান পিজন চ্যানেলেই পাবেন, হাসান পিজন চ্যানেলেই পাবেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, একদম পনেরোশো। ভিউয়ার্স, একটা হচ্ছে সালাটি কামাগার মাদি, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি মাদি, দুটোই মাদি বাচ্চা। আপনাদের কারো যদি পছন্দ হয় মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র তেরোশো টাকায় সালাটি কামাগার মাদি, মিয়ানাজির সালারা টেডি মাদি বাচ্চা, দুটোই মাদি বাচ্চা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, মাত্র তেরোশো টাকায় ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া হচ্ছে গলায় লাল রানিং পেয়ার, এখন যেগুলো দেখাবো সবই রানিং। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আমার বাড়ির মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা। আসলে ভিউয়ার্স রমজান মাস উপলক্ষে এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা পাচ্ছেন। এদের বাচ্চা যে কয়টা বেরোবে সে কয়টাই হচ্ছে বাজি, সে কয়টায় ফ্লাইং গ্যারান্টি ভাই, ঠিক আছে? আপনারা চাইলে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আমার বাড়ির মাস্টার পেয়ার, রানিং পেয়ার ভাই। এটা পবিত্র মাহে রমজান উপলক্ষে মাত্র চার হাজার টাকা পাচ্ছেন ভাই। রমজান মাস না হইলে এই পেয়ারটা আমি চার হাজার টাকা বিক্রি করতাম না, ঠিক আছে? আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। গলায় লাল রানিং পেয়ার একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল কবুতর, সিঙ্গেল একটা নর। আর ভিউয়ার্স, এই নরটা আপনি যে কয়বার ছাড়বেন সেই কয়বার বাজি ভাই। আসলে ভিডিওতে বাজি দেখাইতে পারলাম না, যারা নেবেন ইনশাল্লাহ নক দেবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেবেন, একদম ভিডিও কলে বাজি দেখাই দেবো। আর কেউ যদি আলাদা করে ভিডিও চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, যে কয়বার ছাড়বেন সেই কয়বার বাজি, ঠিক আছে? বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত। ভিউয়ার্স, আমি শুধু গলায় লাল কবুতরটাই দেখাচ্ছি। দেখেন সাদা কবুতরটা আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে গলায় লাল কবুতর সাদাটা। এটা যে কয়বার ছাড়বেন সে কয়বার বাজি দেবে ভাই। যারা ভিডিও কলে দেখতে চান ইনশাল্লাহ ভিডিও কলে বাজি দেখাই দেওয়া যাবে। আর ভিউয়ার্স, বাম সাইডটা হচ্ছে রেবিট কামাগার সিঙ্গেল নর। দেখেন রেবিট কামাগার সিঙ্গেল নর, এই রেবিট কামাগার চোখটা মারাত্মক লেভেলের লাল। কারো যদি পছন্দ হয় রেবিট কামাগারের নটটাও দুই হাজার টাকা, গলায় লাল নটটাও দুই হাজার টাকা। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, বাজি ফ্লাই গ্যারান্টি, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা লক্ষ্য করেন, দাম পড়বে পার পিস দুই হাজার টাকা করে। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা লক্ষ্য করেন। এটা হচ্ছে রানিং পেয়ার, এটা ডিমে আছে। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না। এই পাকিস্তানি রামপুরি রানিং পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই হাসান পিজন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা হলে আপনারা নিতে পারেন পবিত্র মাহে রমজান উপলক্ষে। ভিউয়ার্স আপনারা জানেন পাকিস্তানি রামপুরে আমি সাত হাজার টাকার নিচে সেল করি না, পবিত্র মাহে রমজান উপলক্ষে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স পাকিস্তানি রামপুরি রানিং পেয়ার একদম ডিমে আছে, একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে টেডি একশো আঠাশ রানিং পেয়ার, আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, এটা দাম পড়বে একদম বারো হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম বারো হাজার টাকা হলে এই টেডি একশো আঠাশ, এর মা বাবা পাকিস্তান থেকে আনা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মাদে এই পেয়ারটা ডিমে আছে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং টাইম গ্যারান্টি ভাই। এদের বাচ্চা কাচ্চা আপনারা লাইট জ্বালায় নামাইতে হবে ভাই, ঠিক আছে? আপনারা দেখেন ইম্পোর্ট গ্রুপের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম বারো হাজার টাকা। অবশ্যই ভালো কবুতর কিনবেন, ভালো দাম পাবেন সব সময়ের জন্য। আর অবশ্যই দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না। এটা হচ্ছে টেডি একশো আঠাশ রানিং পেয়ার, একদম বারো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম। দেখেন ভিউয়ার্স, একদম বারো হাজার টাকা হলে আপনারা রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে সাবদার রয়েল টেডি রানিং একটা পেয়ার।
ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে সাবদার রয়েল টেডি রানিং পেয়ার মাশাল্লাহ। একটা চোখটা হচ্ছে একদম ক্রিম চোখের। ভিউয়ার্স এই পেয়ারটাও ডিমে আছে, কারো যদি পছন্দ হয় এই সাবদার রয়েল টেডি রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম বারো হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করুন। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। মাদিটা আট পরে আছে, নটটা রানিং আছে। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, মাত্র তিন হাজার টাকা ভাই। মাদি আট পরে, নর হচ্ছে রানিং। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এক জোড়া কবুতর নিতে পারেন, এটা হচ্ছে ইনপুট গ্রুপের কবুতর সাকি। এই সাকি পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা ফলো করেন, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি নাই ভাই, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম পাঁচ হাজার টাকা ভাই, কোনো দামাদামি নাই। আর এদের বাচ্চা কাচ্চা যদি সারাদিন ফ্লাই না করে, যে কয়দিন খাবার খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন ভাই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই পেয়ারটা। ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার, সাকি সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ। আপনারা এই পেয়ারটা একদম একদম পাঁচ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন ভিউয়ার্স মাশাল্লাহ। অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে মাত্র পাঁচ হাজার টাকায়। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। দেখেন ভিউয়ার্স ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার দরকার নাই ভাই, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স একটা হচ্ছে সাবদার রয়েল টেডি সিঙ্গেল নর, ডাইন সাইডটা, আর বাম সাইডটা হচ্ছে শিয়ালকুঠি মাদি। আর মাদিটার পেটে ডিম আছে ভিউয়ার্স, এটা আগামীকালকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম সাবদার রয়েল টেডি নটটার দাম পড়বে একদম চার হাজার টাকা, আর শিয়ালকুঠির মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সাবদার রয়েল টেডি সিঙ্গেল নটটার দাম পড়বে একদম চার হাজার টাকা, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা লক্ষ্য করেন এর স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, ইনশাল্লাহ আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে বেনারস কবুতর, রানিং একটা পেয়ার মাশাল্লাহ।
এই বেনারস এই রানিং প্যাডটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং প্যাডটার দাম পড়বে একদম উনত্রিশশো টাকা ভাই, একদম উনত্রিশশো। এদের যেমন বাজে তেমন ফ্লাই। মাদিটা ইন্ডিয়ান বেনারস, আর ডাইন সাইডটা হচ্ছে আমাদের খুলনার স্থানীয় বেনারস কবুতর। অসাধারণ কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম উনত্রিশশো টাকা হলে এগুলো নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি, এবং বাজি প্রচুর বাজি এদের ভাই। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, ডান সাইডটা হচ্ছে তুলো জেনারেশনের সিঙ্গেল একটা নর, আর বাম সাইডটা হচ্ছে পাকিস্তানি কাশুরি নর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, হাই কোয়ালিটির কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। তুলো নটটার দাম পড়বে, তুলো জেনারেশন নটটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, আর পাকিস্তানি কাশুরি নটটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। কারো যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। যাদের সিঙ্গেল ভালো মাদি আছে, ভালো ওড়ে, আপনারা এই নর দুটো নিতে পারেন, যার যেটা পছন্দ হয় নিতে পারেন নিঃসন্দেহে। এটা ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গা দেওয়া যাবে। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে হাসান পিজন। আপনারা চাইলে আপনারা ওই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। আমার ওই চ্যানেলটা হচ্ছে বড় চ্যানেল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। একদম কাশুরি নর দুই হাজার, তুলো জেনারেশনের সিঙ্গেল নটার দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে ডাইন সাইডটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন সিঙ্গেল নর, আর বাম সাইডটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি নর। পার পিস নর পনেরোশো টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। একটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন সিঙ্গেল নর, আর একটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি সিঙ্গেল নর। পার পিস নর পনেরোশো টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না। দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা করে। যাদের ভালো ওরা মাদি আছে আপনারা নিতে পারেন।